তিন বন্ধু সফরের জন্য রওনা করেছে। তিন বন্ধু সফরের জন্য রওনা করলো। সহিহ বুখারীর কিতাবুল আম্বিয়ার ভিতরে এসেছে, তিন বন্ধু রওনা করলো। পাহাড়ি রাস্তা, আরবের রাস্তা বুঝেন, পাহাড়ি জনপদ খুব মারাত্মক। পাহাড়ি জনপদ দিয়ে তিন বন্ধু রওনা করলো। আকাশে মেঘ জমে গেল, তিন বন্ধু চিন্তায় পড়ে গেল, এখন অঝোর দ্বারা যদি বৃষ্টি হয়, পাহাড়ের সব পানিগুলি গড়ায় গড়ায় পাহাড়ের নিচ দিয়ে, পাহাড়ের যে নিচের রাস্তাগুলি আছে এখান দিয়ে পানি বেয়ে যাবে, বন্যার মতো তুমুল স্রোতে ভাসিয়ে আমাদেরকে নিয়ে চলে যাবে। এখন আমাদেরকে সেবে যাইতে হবে। তিন বন্ধু চিন্তা করলে একটা গুহার মধ্যে লুকায়। তারা পাহাড়ের একটা গুহার মধ্যে গেল, কিন্তু দুর্ভাগ্য তাদের ছাড়ল না। ওই গুহার ভিতরে যাওয়ার পরে পার্শ্ববর্তী পাহাড় থেকে একটা পাথর ছুটে গড়াইয়া গড়াইয়া তারা যে গুহার মধ্যে ছিল, এই গুহার মুখের মধ্যে যে পাথরখানা বসে গেল। অনেক চেষ্টা করেও সরাইতে পারল না। তিনজনের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেও সরাইতে পারল না। তিনজনে কাঁদে, কয় হায় হায়, এই গুহা থেকে আমরা কেমনে বের হব? উপায় কি আমাদের? সর্বনাশ, আমরা এইভাবে মারা গেলে কেউ আমাদের খোঁজ খবর নেবে না। তিনজন বসে বসে কান্না করে, তিনজন বসে বসে কান্না করে। এক বন্ধু ডাক দিয়ে বলে, বন্ধুরা, আজাইরার সময় কেঁদে কোনো লাভ হবে না, বেহুদা কেঁদে কোনো লাভ হবে না, কাদার মতো কাঁদো, কাদার জায়গায় কাঁদো। তখন এই বন্ধু ডাক দিয়ে বলল, বন্ধু কিভাবে কাঁদতে পারি বলো? বলে, শোনো, জীবনে কে কোন আমল করেছো, এই আমলগুলি নিয়ে আল্লাহর দরবারে হাত বাড়াও, আল্লাহ আজকে দয়া করতে পারে। এক বন্ধু হাত বাড়ায় বলে, রব্বি, সারা জীবনে আমার কোনো আমল নাই, আমি জীবনে কোনো ভালো কাজ করি না আল্লাহ, একটা ভালো কাজ আমি জীবনে করেছিলাম। আল্লাহ, আমার একটা দিন মজুর ছিল, সারাদিন পরিশ্রম করার পরে আমি তারে এক সা গম দিতাম, সাড়ে তিন সের বরাবর আমি তারে দিতাম। কয়সা গম? এক সা, সাড়ে তিন সের বরাবর আমি তারে গম দিতাম। আল্লাহ, এই গমগুলি নিয়ে কোন রকম সে সংসার চালাইত। একদিন লোকটা চলে গেল কাজ শেষ করে, কিন্তু বিনিময় নিল না। বহুদিন আমার দিন মজুর, আমার শ্রমিক, আমার কর্মচারী আর ফিরে আসে নাই। আল্লাহ, বহুদিন পরে সে ফিরে এসে বলল, মালিক, আমি আপনার বাড়ি কাজের বিনিময়ে এক সা গম পাইতাম। মালিক রে, আমি খুবই দরিদ্র মানুষ, বাচ্চারা ক্ষুধার্ত, এক সা গম দয়া করে আমারে দিয়ে দেন, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি খাবো, মালিক আমারে দয়া করেন। আমি তারে সেই দিন দেখা বললাম, বেটারে, গোয়াল ঘরের মধ্যে গরু যা আছে সব তুমি নিয়ে যাও, সেই দিন আমার দিন মজুর আমাকে ডাক দিয়ে বলল, মালিক ঠাট্টা করবেন না, আমি গরিব মানুষ, আমার এক সাক গম আপনি দিয়ে দেন, গরুর মালিক আমি না, গমের মালিক আমি। তখন মালিক ডাক দিয়ে বলতেছে, দেখ রে বেটা, তুই এক সাক গম আমার কাছে পাইতি, ওই গম আমি জমিনের মধ্যে বপন করলাম, গম থেকে আরো গম হইল, গমগুলি কেটে মাড়াই করে বিক্রি করে বাজার থেকে একটা গাভী কিনেছিলাম, ওই গাভী থেকে যতগুলি বাছুর বাচ্চা হয়েছে, গরু হয়েছে, এই গরুর মালিক আমি না, গরুর মালিক তুই, তোর গরুগুলি তুই নিয়ে চলে যা, আমার দিনা মুক্ত করে দে, গরুর মালিক আমি না, গরুর মালিক তুমি। আল্লাহ আমার দিন মজুর খুশি মনে আনন্দ চিত্তে গরুগুলি নিয়ে হাসতে হাসতে চলে গেল। আল্লাহ আমিও তারে খুশি মনে বিদায় দিয়ে দিলাম। আল্লাহ আমলটা যদি পছন্দ হয়, ইয়া রাব্বি, আমল যদি পছন্দ হয় আল্লাহ আজকে মেহেরবানি করে তুমি গুহার সামনে থেকে পাথর সরিয়ে দাও। সাথে সাথে টাস করে পাথর গুহার সামনে থেকে সরে গেল এক অংশ, তিন ভাগের এক ভাগ পাথর গুহার সামনে থেকে টাস করে চলে গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। দয়ার বিনিময়ে দয়া, দয়ার বিনিময়ে দয়া, জোরে বলেন দয়ার বিনিময়ে দয়া, জোরে বলেন দয়ার বিনিময়ে দয়া। এই জন্য যে মানুষকে দয়া করে আল্লাহ তাকে দয়া করে, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে। দয়ার বিনিময়ে দয়া, দয়া করবেন দয়া পাবেন, দয়া করবেন দয়া পাবেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতাকে দয়া করো, তোমাকে যেইভাবে দয়া করছিল তুমি ওইভাবে দয়া করো, যদি করো তো আমি রবের দয়া পাবা, আর যদি না করো তাহলে আমার শাস্তি বড় কঠিন। এরপর আল্লাহ বললেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহু আকবার।
কষ্ট হচ্ছে আপনাদের? আর দশটা মিনিট।
খুব মনোযোগ দেবেন। আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি তোমার পিতামাতা বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, তাহলে তোমরা শোনো, তোমার বাবা মার সাথে তুমি এমন কোনো আচরণ করবে না, এমন শব্দ ব্যবহার করবে না, এমন ভাবে তুমি কথা বলবে না, রূঢ় ভাষায়, শক্ত ভাষা দিয়ে কথা বলবে না, যাতে তোমার পিতামাতা উহ শব্দটা পর্যন্ত করে বসে। ওলা তানহারহুমা, তার ব্যাপারে তুমি কঠোর হবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি হবে না? কঠোর হবে না। ওলা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। আহা, তুমি তাকে দয়া করবে, দয়ার নজর দিবে, তোমার দয়াকে তুমি বিছায়ে দিবে, আর রহমত তুমি তার উপরে মায়া করবে, ভালোবাসা দিবে, একেবারে তোমার ভালোবাসার চাদর বাবা মার জন্য বিছায়ে দিবে। আমার আল্লাহ কত চমৎকার করে আপনাকে ওয়াজ শিখাচ্ছে। ও বান্দা, তোমার উপর আমি আদিষ্ট করেছি, নির্দিষ্ট করে দিয়েছি, তুমি তোমার পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে দয়ার নজর দিবা, ভালোবাসার চাদর বিছাই দিবা, ওই বাবা মার খেদমতে তুমি তোমার দিল মন সবকিছু উজাড় করে দিবা। আর তুমি এমন কোন রূঢ় শব্দ ব্যবহার করবে না যাতে তোমার বাবা মা তোমার উপরে উহু শব্দটা পর্যন্ত করে বসে। পাথরের এক টুকরা সরে গেল, আর এক বন্ধু হাত ভরে বলল, ইয়া রাব্বি, আমার জীবনে কোনো আর নেক আমল নাই, আল্লাহ আমি জীবনে কোনো ভালো কাজ করছি কোনো প্রমাণ নাই, কিন্তু একটা ভালো কাজ আমি করেছি। কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি জানি রমজান তো দুর্বলতা আসবে, তো এই রমজানের ভিতরে ওয়াজ সহসা সব জায়গায় হয় না, তো যেহেতু তার এটাই আলতাবি ভাইয়ের বাবার ওয়াদার তো কেন খেলাফ নেই, তো এই লোক হাত বাড়ায় ইয়া রাব্বি, আমার জীবনে কোনো আমল নেই, আল্লাহ আমি একটা ভালো কাজ জীবনে করেছি, আল্লাহ আমি উট দুম্বাগুলি ছাগল ভেড়াগুলি মাঠের মধ্যে চড়াইতাম, ইয়া রাব্বি আল্লাহ উট দুম্বা ছাগল ভেড়া চড়াইয়া বিকেল বেলা দুধ দুলি দুধগুলি দহন করে বাজারে বিক্রি করতাম, এক পেয়ালা দুধ আমি বাড়ি নিয়ে আসতাম আমার মায়ের জন্য, আমার বৃদ্ধ বাবার জন্য এক পেয়ালা দুধ নিয়ে আসতাম। আল্লাহ আমি বৃদ্ধ মা বাবার জন্য এক পেয়ালা দুধ আমি সাথে করে নিয়ে আসতাম। রব্বুল আলামিন আমার বাবা মারে আগে খাওয়াইতাম, তারপরে আমার সন্তানদেরকে খাওয়াইতাম। আমি বাবা মারে না খাওয়াইয়া আমার সন্তানদেরকে খাওয়াইতাম না। আল্লাহু আকবার। এখান থেকে শিখে যান।
আগে কারে খাওয়াবেন? বাবা মা। যারা বলেন আগে কারে খাওয়াবেন? তারপরে সন্তান খাওয়াবেন। এই আমলটা কইরেন, আমার জীবনে আছে। আগে বাবা মাকে খাওয়াবে, তারপরে সন্তান খাওয়াবে। আগে বাবা মাকে দিবেন, তারপর সন্তান আসবে। এই আল্লাহর বান্দা হাত তুলে বলতেছে, রব্বুল আলামিন, আল্লাহ তুমি জানো আমার বৃদ্ধ বাবা মা, আমি দুধের পেয়ালা নিয়ে আসতাম ইয়া রাব্বি। আল্লাহ দুধের পেয়ালা আনার পরে আগে আমি আমার আব্বা আম্মারে খাওয়াইতাম, তারপরে আমার সন্তানাদি খাওয়াইতাম। আল্লাহ বাবা মারে না খাওয়াইয়া সন্তানরা আমি খাওয়াইতাম না গো আল্লাহ। একদিন উট দুম্বা চড়াইতে চড়াইতে বহু দূরে চলে গেলাম, ফিরে আসতে আসতে সময় লেগে গেল। বাড়ি এসে দেখি আমার বৃদ্ধ বাবা মা ঘরের মধ্যে ঘুমায় পড়ছে। আল্লাহ দুধের পেয়ালা নিয়ে আসছি, বাচ্চারা ক্ষুধার্ত, দুধের জন্য কান্নাকাটি করলো। আল্লাহ তুমি জানো আমার সন্তানদেরকে খাওয়াই নাই, আগে আমি আমার বাবা মাকে খাওয়াবো বলে যাইয়া দেখি আমার বাবা মা বিছনায় ঘুমায় পড়ছে। আল্লাহ দুধের পেয়ালা নিয়ে আমি বিছনার পাশে বসে গেলাম। যদি ঘুম থেকে ডাকি আমার আব্বা আম্মার কষ্ট হবে, ইয়া রাব্বি আমি চাইনি আব্বা আম্মা কষ্ট পাক। অখফিজ লাহুমা জানাহাজুল্লি মিনার রহমা, তোমার দয়ার চাদর তুমি বিছায় দাও, ভালোবাসার যত চাদর আছে তোমার বাবা মার জন্য তুমি বিছায় দাও। ইস, আল্লাহর কথা কত সুন্দর। ওই লোক কাদের বলে, রব্বি বাবা মা বিছানায় শুয়ে আছে ঘুমানো, চিন্তা করলাম ঘুম থেকে যদি উঠাই আমার বৃদ্ধ বাবা মার কষ্ট হবে। আল্লাহ কষ্ট দিতে চাই না, আমি দুধের পেয়ালা নিয়ে বাবা মার শিয়রে বসে গেছি। আমার বাচ্চারা ক্ষুধার কারণে কেঁদে কেঁদে ঘুমায় পড়লো। আল্লাহ আমি বাচ্চাদের মায়া করি নাই, আমি আমার বাবা মারে না খাওয়াইয়া সন্তান খাওয়াবো না। আল্লাহ আমি দীর্ঘ রাত পর্যন্ত দুধের পেয়ালা নিয়ে বসেছিলাম। গভীর রাতে আব্বা আম্মার ঘুম ভাঙার পরে আমি আব্বা আম্মারে দুধের পেয়ালা থেকে দুধ পান করাইয়া তারপরে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াইছিলাম। আল্লাহ আমি আমার আব্বা আম্মারে আগে দুধ পান করাইয়া তারপরে বাচ্চাদেরকে খাওয়াইছিলাম। আল্লাহ যদি আমলটা তোমার পছন্দ হয়, আজকে পাথরের গুহার মধ্যে পড়ে পাথর মুখ আটকাই দিচ্ছে, এই কঠিন বিপদ থেকে বাঁচানোর মালিক তুমি আল্লাহ। আল্লাহ মুসিবতে পড়েছি, কোন আমল আমার হাতের মধ্যে নাই, আমি বাবা মার খেদমত করেছিলাম, আল্লাহ যদি আমলটা পছন্দ হয় সাথে সাথে তুমি পাথরখানা সরাইয়া দাও। আল্লাহর নবী সহিহ বুখারীর মধ্যে লেখা হয়, নবী বললেন সাহাবীরা রে, সাথে সাথে টাস করে পাথরের বাকি দুই ভাগের এক ভাগ গুহার সামনে থেকে সরে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার।